কোম্পানি কমান্ডার আছে এখানে গেটে, ওই লেডিসটা দিছে।
বাংলাদেশের হাসিনা সরকার পতনের পর নতুন করে অস্থির পরিস্থিতি তৈরি হওয়াতে আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে অনেকটাই প্রভাব পড়েছিল। এরপর কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর আবারও নতুন করে মালদার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে প্রভাব পড়ার সম্ভাবনার আশঙ্কা অনেকটাই আতঙ্কে রয়েছেন মালদার মহদীপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসেনজিৎ ঘোষ। তিনি জানিয়েছেন, মালদার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে প্রতিদিন প্রায় 400 থেকে 450 পণ্যবাহী লরি ওপারে যায়, কিন্তু বাংলাদেশের অস্থির পরিস্থিতি তৈরি হওয়ার পর সেই সংখ্যাটা কমে 300 থেকে 350 লরি প্রতিদিন যাতায়াত করে। আর কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর এখন অনেকেই বাংলাদেশেও পণ্য পাঠাতে তৎপরতা দেখাচ্ছে না। তবে কাশ্মীর ইস্যুতে মালদার ভারত বাংলাদেশ বাণিজ্য ক্ষেত্রে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা চাই বৈদেশিক মুদ্রা আমদানির ক্ষেত্রে যাতে সরকারের কোনো ক্ষতি না হয় সেদিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হোক।
আজকে দেখুন, আমাদের মহদীপুর বর্ডার হচ্ছে শান্তপ্রিয় একটা জায়গা, কারণ আমরা হিন্দু মুসলিম নিয়ে সবাই এখানে বাস করি। যে ঘটনাটা পাহেলগামে হয়েছে সেটা অত্যন্ত খারাপ এবং নিন্দনীয় ঘটনা। এটার জন্য আমরা মহদীপুর স্থলবন্দরে সমস্ত যারা এক্সপোর্টার বা সাধারণ মানুষ আছে তারা সবাই মিলে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি সামনে কয়েকদিনের মধ্যে একটা মিছিল ডাকার জন্য, শান্তির মিছিল, যাতে ওই আঁচ এখানে না পড়ে। কারণ এই আঁচ মানে আমাদের ব্যবসায়িক মহলের যারা ব্যবসায়িক তারা কিন্তু অত্যাধিক লসে পড়বে, কারণ বর্ডার সীমান্তবর্তী এলাকা, তার মানে হচ্ছে আমরা এখানেই সমস্ত রকমের মানুষ বাস করি এবং এক্সপোর্টের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ জায়গা। মহদীপুর স্থল বন্দর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জায়গা। আমাদের এখানকার প্রশাসনও তৎপর আছে এবং বিএসএফ এদের সাথে আমাদের অনেকবার মিটিংও হয়েছে এই বিষয় নিয়ে। কিন্তু আমাদের প্রশাসনিক কর্তারা যারা আছে, ডিএম স্যার, এসপি স্যার, এনারাও ভালো তৎপর, যাতে কোনো রকম এখানে অশান্তি বা কোনো রকম কোনো ঝামেলা বা এক্সপোর্টে কোনো রকম ঘাটা না পড়ে, তার জন্য আমাদের প্রশাসন কিন্তু তৎপর আছে।
দাদা, এই যে গন্ডগোল, সেই গন্ডগোলের জেরে কি আমদানি রপ্তানি কারো কিছু ভাটা পড়তে পারে?
অবশ্যই এইরকম যদি গন্ডগোল থাকে, মধ্যে তো একটা ভীতি থাকবেই। এই ভীতিকে আমরা উত্তীর্ণ করে আমরা যে একটা শান্তি মিছিল করব এবং প্রশাসনের কাছে আমরা বারবার জানিয়েছি যে এই জায়গায় যেন আমাদের কোনো কিছু না হয়। এক্সপোর্টের ক্ষেত্রে আমাদের যা রেভিনিউ, যা সরকার রেভিনিউ পায়, সেই রেভিনিউর ক্ষেত্রে যেন কোনো রকম প্রবলেম না হয়, ক্ষতির মুখে না হয়।
ক্ষতির মুখে পড়তে পারে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মূলত মালদার মহতিপুর আন্তর্জাতিক বাণিজ্য সীমান্ত দিয়ে বাংলাদেশে পেঁয়াজ, আদা, রসুন, পাথর সহ একাধিক পণ্য সামগ্রী রপ্তানি হয়। এছাড়াও বিভিন্ন সিরামিক আইটেম বিগত দিনে রপ্তানি হতো। মহদিপুরের এক রপ্তানিকারক তিনি বলেন, বাংলাদেশের পরিস্থিতির পর বিএসএফ এর বাড়তি নজরদারি তো ছিলই, এবার কাশ্মীর ইস্যুতে আরো কড়াকড়ি শুরু হয়েছে সীমান্তে। কাশ্মীর ইস্যুতে বাণিজ্যে ব্যাপক প্রভাব পড়তে পারে বলে এখন থেকেই সেই আশঙ্কা করছি। হয়তো এর প্রভাব আগামীতেও পড়তে পারে, তাতে সার্বিকভাবে সরকারি রাজস্বের অনেকটাই ক্ষতি হবে।
দেখুন, আমাদের কেন্দ্রীয় সরকারের তৎপরতায় আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বর্তমানে খুব অ্যাক্টিভ এবং ওনারা মানে যাতে আমাদের পাকিস্তান কিংবা বাংলাদেশ আমাদের যেন কোনো ক্ষতি করতে না পারে তার জন্য আমাদের বিএসএফ বর্তমানে খুব অ্যাক্টিভ। এবং কালকে আমাদের এখানে বিএসএফ এর আমাদের সিও সাহেব এসেছিলেন, তিনিও এখানে বৈঠক করে গেছেন।
সীমান্তে কি বিএসএফ বাড়ানো হয়েছে?
সীমান্তে বিএসএফ মানে বাড়ানো হয়েছে বলতে কিছুটা বাড়ানো হয়েছে, যেহেতু এখান থেকে বিএসএফ আমাদের শামশেরগঞ্জে পাঠাতে হচ্ছে, ধুলিয়ানে পাঠাতে হচ্ছে, এখান থেকে আমাদের সেকেন্দারপুর যেটা অমৃতি যে ঘটনা ঘটে সেখানেও বিএসএফ পাঠাতে হচ্ছে, ফলে ততটা পরিমাণে দিতে পারেনি, তবে বিএসএফ কিছুটা বাড়িয়েছে।
বাড়িয়েছে। বলছি, এই যে পেহেলগাঁও এই ঘটনা, কাশ্মীরের পেহেলগাঁও, এটাতে কি কি মনে করছেন আপনাদের কি কোনো ক্ষতি হতে পারে, কোনো আশঙ্কা করছেন আপনারা?
অবশ্যই ক্ষতি হবে। এটা একটা আমাদের ভারতবর্ষে একটা এত বড় দুর্ঘটনা ঘটে গেল, তার জন্য আমাদের বর্তমান যা পরিস্থিতি তার যে কোনো মুহূর্তে ব্যবসা বন্ধ হতে পারে এবং ব্যবসাতে আমাদের ক্ষতিও হতে পারে।
আপনাদের সীমান্ত এলাকার মানুষরা কিভাবে দেখছেন?
সীমান্ত এলাকার মানুষ একটু তো আপনার মানে আতঙ্কে থাকবেই, তার কারণ যে কোনো সময় যেহেতু আমরা বর্ডারে বাস করি, সীমান্তে বাস করি, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
আতঙ্ক ভুগছেন আপনারা?
অবশ্যই আতঙ্কে।
কি চাইছেন আপনারা?
আমরা এখন চাইছি কেন্দ্রীয় সরকারের দ্বারা যাতে আমাদের প্যারামিলিটারি ফোর্স তার ব্যবস্থা করা হয় এবং আমরা যাতে নিশ্চিন্তে থাকতে পারি, এটাই আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন।
সীমান্ত বিএসএফ এর তৎপরতা কতটা চোখে পড়ছে আপনাদের?
প্রচন্ডভাবে বাড়িয়েছেন ওনারা। ওনারা এত তৎপর, আমাদের এখানে এক্সপোর্ট ইম্পোর্টে কোনো রকম খামতি হতে দিচ্ছেন না। ওনারা আমাদের সহযোগিতা করে যাচ্ছেন আর ভবিষ্যতেও করে যাবেন। যদি সরকার নেক্সট কোনো স্টেপ নেয় তাহলে বলা যাচ্ছে না, সরকার যেটা স্টেপ নিবে আমাদের ব্যবসায়িক তরফ থেকে আমরা ওটা মাথা পেতেই নিব যে সরকারের নেক্সট স্টেপ যেন ভালো হয়।
দাদা, বলছি এই যে পেহেলগাঁয়ে যেরকম অবস্থা, তাতে কি মনে করছেন যে ব্যবসা ক্ষেত্রে কোন রকম সমস্যা হতে পারে?
ব্যবসা ক্ষেত্রে বর্ডারে যদি যুদ্ধ লেগে যায় তাহলে হতেও পারে ভবিষ্যতে, কিন্তু এখন পর্যন্ত আমাদের সেরকম কিছু হয়নি।
কি চাইছেন আপনারা?
আমাদের ব্যবসা যেন চলে, ভালো অগ্রসর যেন হতে পারে। যে পরিমাণ এক্সপোর্ট হচ্ছিল সেই পরিমাণ এক্সপোর্ট হলে আমাদের তরফ থেকে খুবই ভালো।
পেহেলগাঁওয়ের এই ঘটনা কিভাবে দেখছেন?
আমি খুব এটাকে মর্মান্তিক এবং দুঃখজনক, এই বেদানার কথাটা বলতে নিজেকে কান্না পাচ্ছে, কিন্তু কিছু করার নাই, যেটা হয়ে গেছে সেটাকে নিয়ে তো আমরা ফেরত আর পাবো না। কিন্তু চেষ্টা করবো আর পরবর্তীতে কিছু যেন না হয়, সরকারের কাছে এটাই আবেদন রাখবো।
সীমান্ত
মহদীপুর সিএনএফ এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক তাপস কুণ্ডু বলেন, কাশ্মীরের ঘটনায় আমরা সকলেই দুঃখ প্রকাশ করেছি। আমরা আশঙ্কা করছি বাংলাদেশের অস্থির পরিস্থিতির পর কাশ্মীর ইস্যুতেও ওপার সীমান্তে রপ্তানি বাণিজ্যে প্রভাব পড়তে পারে।
যে জঙ্গি হামলা হয়েছে সেটা সার্বিকভাবে আমরা খুব মর্মাহত। হ্যাঁ, সারা দেশ এটা নিয়ে মর্মাহত চলছে, কিন্তু এর মতো অবস্থায় আমরা ব্যবসায়িক সংগঠন থেকে জানানো যাচ্ছে যে এটা খুব খারাপ ঘটনা। এই ঘটনা এখনো প্রভাব পড়ে পারেনি, কিন্তু আমাদের যে বাংলাদেশের সরকার, নতুন সরকার আসার পরে কিছুটা ভারতের যে ভারত থেকে যে পণ্যগুলো এক্সপোর্ট হতো তার যে পণ্যগুলোর মধ্যে আজকে নিউজ দেখলাম 33টা পণ্য ব্যান করেছে। তার মধ্যে ceramic item, steel, plastic, tiles, printing fabric, এগুলো কিছু আইটেম এক্সপোর্ট বন্ধ করেছে। আর এমতো অবস্থাতে মানে এইভাবে যদি চলে খুব তাড়াতাড়ি মানে একটা খারাপ বার্তা আসতে পারে।
এই সীমান্ত মনে করছেন বিএসএফ যথেষ্ট তৎপর।
যে বিএসএফ, আমাদের বিএসএফ খুব তৎপর আছে, অ্যাক্টিভ আছে। আমরা আমাদের বিএসএফ যে কোনো পরিস্থিতিতে মোকাবিলা করার জন্য প্রস্তুত আছে। পেহেলগাঁও যে